আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে ওই ঘর পান নাই, ওখানে লেখেন নাই? না, ও- ওটা না লিখলে তো অ্যাড হবে না তো। এই যে, ও আচ্ছা, আপনি লাভ লস ভাবছেন, আচ্ছা রাখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? কোথায় থেকে বলছিলেন? আচ্ছা, হোয়াটসঅ্যাপে আসেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠান। আপনি থাকেন কোথায়? আচ্ছা, আমি অ্যাড করে হাই দিতেছি, পাইলে একটা ওকে দেন। ওকে ভাইয়া, আপনার নাম্বার তো অ্যাড হয় না, আমি যে আমারটা দিলাম অ্যাড করেন। এই যে এই নাম্বার অ্যাড করছি, হয় না তো। তাহলে আমি যেভাবে বলি সেভাবে অ্যাড হন। এই যে দেখেন, আমি অ্যাড করলে ইনভাইট মেসেজ যায় না? তো দেখো, এই যে ইনভাইট মেসেজ গেছে না, ওকে করে কনফার্ম করো। আমার ইউজার নেম আমি লেখা দিচ্ছি, হ্যাঁ, এটা লিখলে অ্যাড হইব। হ্যাঁ, কেন, ওই যে তোমার কাছে ইউজার নেম লেখার এরকম ঘর আসেনি? ওই জায়গায় লেখো। না, ঘর পাওনি? ফোনের উপরে হোয়াটসঅ্যাপ লেখা অ্যাড করে যায়নি? ওকে করে কনফার্ম করলে তো এরকম ঘর আসবে। হ্যাঁ, আমার ইউজার নেম লিখতে হবে ওখানে, সিকিউরিটি দিয়ে আছে তো। ওই ঘরে ঘর আসছে, ইউজার কোড লেখা দিব, জানাও। আবার এখানে আপনি ফোন দিচ্ছেন কে ভাই? আপনি তো জবর লুচ্চা আছেন। যে এটা যে কনফার্ম করবেন, ঠিক আছে? তারপরে ইউজ মোবাইল ডাটা দিবেন। ইউজ মোবাইল ডাটা দেওয়ার পরে সে ঘর আসে না, ওইরকম কি ঘর আসে না জানান। কি ঘর পেয়েছেন? না, ওইটা দেওয়ার পরে ইউজ মোবাইল ডাটা দেওয়ার পর কি আনলক টু ডিভাইস আসে? ওইটা আপনার ফোনের স্ক্রিন লক, ঠিক আছে? কি আমার ইউজার নেম লেখা দিব? এটা লিখবা এবার।
এটা লিখবা এবার। কি কি আসে স্ক্রিনশট দাও আবার দেখি কি আসে। স্ক্রিনশট দাও, কি আসছে দেখি।
এই ভিডিওটা আগে দেখো, দেখে আগে শিখো, ঠিক আছে? কি হলো, ভয়েসে বলো। তুমি আর এখানে মেসেজ দিও না, ঠিক আছে?